আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকের দোয়ায় আমিও ভালো আছি। আজকে বেরিয়ে পড়লাম গ্রামের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে ভিন্ন কিছু দেখানোর জন্য বেরিয়ে পড়লাম। দেখাবো গ্রামের মানুষের জীবনযাত্রা এবং জনপদগুলো কিভাবে মানুষ জীবনযাপন করতেছে গ্রামের মানুষ। দেখতে দেখতে আমি চলে আসলাম হারাগাছ মিনাজ বাজার গোল্ডেনের ঘাট। এই নদীটি পার হওয়ার জন্য মানুষ আগে কাঠের ব্রিজ ব্যবহার করত। আর পাশেই দেখতে পাচ্ছি একটা কিন্তু নতুন ব্রিজ তৈরি হচ্ছে,
এটার নাম হল হারাগাছ মেনাজ বাজার গোল্ডেনের ঘাট।
গোল্ডেনের ঘাট।
ব্রিজ হচ্ছে নতুন ব্রিজ। এই ব্রিজ হইলে ভাই এইদিকে মানুষের অনেক উপকার হবে, অনেক কষ্ট হয় ভাই এই ব্রিজ দিয়ে।
তাই তাদের এই কাঠের ব্রিজ হওয়ার কারণে যোগাযোগের ব্যবস্থাটা তেমন উন্নত নয়, কারণ এখানে লোড কোনো কিছু পারাপার করতে পারে না, গাড়িও পারাপার করতে পারে না, সাইকেল বোঝায় পারাপার করতে অসুবিধা হয়। আচ্ছা, ব্রিজ হলে তো অনেক সুবিধা হয় নাকি পারাপারের জন্য?
ওখানে বস করলে আমরা বাবা।
আছেন ভালো নাকি?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
এই ব্রিজ হলে তো মানুষের এই পাশে পারাপারের জন্য সুবিধা হয় অনেক, না?
হ্যাঁ, মিনার বাজার গোল্ডেন ঘাট।
ইয়া বাংলা বাজার, মিনাজ বাজার গোল্ডেন ঘাট।
হ্যাঁ, বাংলা বাজার গোল্ডেন ঘাট আর মিনার বাজার গোল্ডেন ঘাট কয়, বুঝলেন?
এই ব্রিজ হওয়ার আগে কিন্তু এই নদীটা পার হইতো নৌকা দিয়ে। এখানে দেখতে পাচ্ছি কিন্তু কাজ চলতেছে চলমান অবস্থায়। বন্যার টাইমে কিন্তু ওই বাঁশের ব্রিজে কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে থাকে পারাপারের জন্য। গ্রামের দৃশ্যগুলো কিন্তু অসাধারণ। এই গ্রামের চর অঞ্চল হলেও কিন্তু এই রাস্তাঘাটগুলো কিন্তু পিচ ঢালাই সম্পূর্ণ। আর আমরা এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছি এটা একটা প্রজেক্ট হবে, যেই নদীগুলো নদীর মতন দেখা যাচ্ছে, এইগুলোতে স্পিড বোট চলবে। এখানে একটা বিশাল পার্ক তৈরি করবে। আমি আশেপাশে মানুষের কাছে যেটা জানতে, এই জায়গাটি আনারুল ইসলাম মায়ার অনেক বড় একটি জায়গা, এখানে পার্ক তৈরি করবে। আমি এখন অবস্থান করতেছি চর হক বাজার হারাগাছ কাউনিয়া রংপুর। আমি এর আগে এই হক বাজারের নাম শুনতাম, আজকে আসলাম আর কি এই গ্রামগুলো দেখার জন্য। আসলে নাম শুনতাম শুধু, আজকে আসছি দেখার জন্য এবং এই চর অঞ্চলের মানুষের গ্রামের দৃশ্যগুলো দেখার জন্য।
আমি ঘুরতে ঘুরতে চলে আসলাম, দেখতে পাচ্ছি এখানে বিশাল এরিয়া জুড়ে একটি কলোনি। এখানে মূলত যাদের জমি নেই তারা কিন্তু অসহায়, সরকার থেকে এই কলোনি তৈরি করে দিচ্ছে। এখানে মূলত 103টি ফ্যামিলি থাকতে পাবে, বলতে 103টি ঘর ওঠানো আছে। এখানে যাদের জমি জমা নেই তাদের জন্য আর কি সরকারি থেকে এই ব্যবস্থাটা করছে, অনেক সুন্দর হয়েছে।